অনেক চিন্তা করার পর আমি এই ভয়েসটা দিচ্ছি। আসসালামু আলাইকুম। আজ তো অনেকে দেখছি সুখ ভাগাভাগি করছেন, আনন্দ করছেন। আমি ঘুমেছিলাম, আমার একটা ভাইয়া কল দিয়ে বলছে আজ আমাদের সুখের দিন, আজ প্রধানমন্ত্রী ছেড়ে দিয়েছে গদি। কেন জানি এই কথাটা খুব বেশি কষ্ট লেগেছিল তখন, মনে হয়েছিল আসমান ভেঙে মাথায় পড়েছে। মনে হয়েছিল যে এতক্ষণ থাকে না দাদি নাতির ঝগড়া বা ফ্যামিলিতে ভাই বোনের ঝগড়া, এমন একটা ঝগড়ার মধ্যে না কখনো কিন্তু দেখবেন যে ফ্যামিলি মেম্বার কিন্তু ফ্যামিলি মেম্বারের সাথে যতই ঝগড়া হোক না কেন কেউ কাউকে হারাতে চাইবে না, কেউ কারো পদত্যাগ চাইবে না, কেউ কারো মৃত্যু চাইবে না। তখন মনে হচ্ছিল যে পরিবারের একজন কোথাও একটা চলে গেছে, কলিজাটা একটা মানে চিপা মারছে। খুব কষ্ট হয়েছে। আমি কিছু বলতে চাই এই বিষয়টা নিয়ে। যখন মা বাবা সন্তানের কাছে বোঝা হয়ে যায় বা মা বাবা যখন সন্তানের কাছে অতিরিক্ত বোঝার মতো হয়ে যায়, তখন তার জায়গা হয় বৃদ্ধাশ্রমে। আজ আমাদের প্রধানমন্ত্রী সেম, যে দেশের জন্য এত কিছু করলো, যার নাতিপুতি বা ছেলে সন্তান বা সব কিছু রেখে আমাদের জন্য করলো, পাবলিকদের জন্যই করলো, হ্যাঁ, তার জায়গা হয়েছে কোথায়? আজ অন্য দেশে, নিজের দেশ ছেড়ে খাবারের টেবিল থেকে উঠে যাচ্ছে। আর উনার আসলে উনি কি ছিল না ছিল, ওনার অনেক অন্যায় ছিল কি না ছিল সেটা বড় কথা না। ওনার বাবা যাকে আমরা এত সম্মান করি, ওনার বাবাকে কেন অসম্মান করছেন আপনারা? আমি এটা বুঝতে পারছি না। কিছু ভাইয়াদেরকে বলতে চাই উদ্দেশ্য করে, ইয়াং জেনারেশন ভাইয়াদেরকে। অনেক ভাইয়াদের মুখে না আমি গালি শুনতেছি, এমন নোংরা ভাষায় আমার ফেসবুক ফ্রেন্ডদের মধ্যে শুনতেছি, এমন গালি দিচ্ছে, বলতেছে যে প্রধানমন্ত্রীকে এটা মারি ওটা মারি। আসলে আমি এই বিষয় নিয়ে কথা বলতে চাই। এইসব ছেলেদেরকে আসলে কি বলবো, নির্লজ্জ ছাড়া কিছু বলার নেই যে ওদের চয়েস কতটুকু হতে পারে। যিনি দাদির বয়সী একজনকে ওরা আসলে গালি দিতে ছাড়ছে না। আসলে এইসব ভাইদেরকে আমি কি বলবো, আসলে আমি লজ্জিত তাদেরকে ভাইয়া বলতে। আসলে এইসব ছেলেদেরকে মানে নোংরাতম কিছু থাকলে বলতে হয় অশিক্ষিত ছোট লোক, যেসব ছেলেরা গালিবাজ এক প্রকার, কোনো শিক্ষিত কোনো ভদ্র ফ্যামিলির ছেলের মুখে থাকবে না যে তোমার ওইটা ছিল, তোমার ওইটা দেখছি, তোমার মানে একটা মেয়ের ছেলেরা কত বড় নোংরা। কিছু ছেলেরা একটা মেয়ের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কথা বলছে, তার অঙ্গ প্রত্যঙ্গকে অন্য কারো অঙ্গ প্রত্যঙ্গর সাথে মানে মিশানোর চেষ্টা করছে। মানে জঘন্যতম হলে মানুষ কতটা পারে। আসলে আমরা বাঙালিরা খারাপ। আমি প্রধানমন্ত্রীকে বলবো ওনার অন্যায় ছিল, উনি ভালো হয়েছে উনি চলে গেছে, ওনার অন্যায় ছিল, উনি কার জন্য করছে? এই মানুষগুলোর জন্য করছে, এই মানুষগুলোর জন্য যারা স্বার্থবাদী, যারা সময়ে পাল্টি খায়, যারা সময়ে মানুষের মানে ভয়ে পাল্টে যায়, উনি ওদের জন্য করছে। হ্যাঁ, উনি অনেক কিছু করতে পারে নাই, আমি বলবো উনি অনেক কিছু করতে পারে নাই, ওনাকে একটু সুযোগ দিব, আমরা একটু সুযোগ দিব। উনি লাস্টে সুযোগ চেয়েছে, কিন্তু উনি সুযোগ পায়নি। আমি এটা বুঝতে পারছি না, একজন মানুষ দাদির বয়সী এবং উনি অনেক বয়স, ওনার অনেক বয়স হয়েছে, ওনাকে কিভাবে আমরা ওনার চরিত্র নিয়ে কথা বলি, এটা তো ঠিক না। অনেক আপুরাও বলতেছেন দয়া করে এরকম বলবেন না, একটু মুখ লজ্জা করেন। এটা তো মানতে হয়, উনি থাকার সময় আমরা এই বাংলাদেশটাকে অনেক উন্নত করছে উনি এসে। তার আগে যারা ছিল তো দেখছেন চাঁদাবাজি এবং সব দিক থেকে কেমন কী ছিল, আপনাদেরকে আর নতুন করে কি বলবো। উনি আসার পরে আমরা একটা স্বাধীনতা পাইছি। এই আপুরা আজকে গিয়ে আন্দোলন করতেছেন, আমি আপনাদেরকে সম্মান জানাই, কিন্তু এটা যে করতেছেন কার জন্য করতে পারতেছেন, এটা মাথায় রাখবেন, সবসময় এটা মাথায় রাখবেন। তো কয়েক ঘন্টা হলো দেশে কেয়ামত লেগে গেছে। আসলে আমি দয়া করে এটা বলতে চাই, আমি গর্ব করতাম ওনাকে নিয়ে, আমরাই খারাপ বানিয়েছি ওনাকে সবার সামনে। সবসময় নিজের দেশকে অন্য মন্ত্রীদের ক্ষেত্রে দেখা যায় যে অন্য দেশের ক্ষেত্রে সবসময় ওরা মানে ওদের মন্ত্রী যাই করুক না কেন, ওদের ওইখানে যাই ঝামেলা হোক না কেন, মানে ওরা বলতে চায় না, ওরা হচ্ছে মানে সবসময় নিজের দেশটাকে উন্নত করতে চায়। আমরা এমন একটা পর্যায়ে আসছি, আমরা নিজেদের দেশটাকে আরও নিজেরা বদনাম করতেছি, আমরা দেখাই দিতেছি আমাদের প্রধানমন্ত্রী কার সাথে হচ্ছে প্রেম করে, কার সাথে এটা করে। মানে আমরা কততম জঘন্যতম যে একটা মুরব্বী মানুষকে নোংরা কথা বলতে আমাদের দ্বিধাবোধ হচ্ছে না, আমরা গালি দিচ্ছি।